আবারও একটি গুরুত্বপূর্ণ ওয়েসিস স্কলারশিপের আপডেট নিয়ে এলাম। অর্থাৎ তোমরা যারা এখনও পর্যন্ত ওয়েসিস স্কলারশিপ থেকে 40% টাকাটা পেয়ে গেছো এবং অনেকে অপেক্ষা করে আছো, তোমরা কমেন্ট করে জানতেও চাচ্ছ এবং তোমরাদেরকে বলে দিই যে তোমরা 60% যে টাকাটা, এই 60% টাকাটা তোমরা কবে পাবে এই নতুন ফান্ড থেকে এবং কত দিন পর পাবে, এর একটা কিন্তু নতুন ওয়েসিস স্কলারশিপ থেকে আপডেট এসেছে, সেটাই তোমার সঙ্গে একদম বিস্তারিত তুলে ধরবো। তাই তোমরাকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারো, তাহলে তুমি বুঝে নিতে পারবে যে তুমি ওয়েসিস স্কলারশিপ থেকে 40% টাকা পেয়ে গেছো এবং 60% টাকাটা তুমি পেতে কতদিন দেরি হবে এবং কতদিন লাগতে পারে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, ঠিক আছে? তাই তোমরা বলো, তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই যদি একদম স্টুডেন্ট হয়ে থাকো এবং ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরাকে প্রথমেই বলি, যারা ওয়েসিস স্কলারশিপ থেকে 40% টাকা পেয়ে গেছো এবং 60% টাকা পাওয়ার অপেক্ষায় বসে আছো, তোমরা কে জানো যে 40% টাকা এটা কিন্তু এই মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া হবে। এবং ওয়েসিস স্কলারশিপের ডিপার্টমেন্ট থেকে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে 60% টাকা এপ্রিলের তোমাদের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু সমস্ত পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দেবে। জোর কদমের কিন্তু কাজ চলছে, ঠিক আছে? তোমরাকে বলে রাখি, একদম জোর কদমে তোমাদের কিন্তু ওয়েসিস স্কলারশিপের 60% টাকা দেওয়ার কিন্তু প্রসেস বা কাজ চলছে। তাই তোমরা কেউ টাকা পাবে না এরকমটা হবে না। এবং এই যে 40% টাকা পেয়ে 60% টাকাটা কারা পাবে সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের স্ট্যাটাসে, তোমাদের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাসে, যাদের স্ট্যাটাসে পেমেন্ট ফাইল জেনারেটর লেখা আছে সেন্ড টু ব্যাংক এবং লট নাম্বার পড়ে গেছে, এই রকম যাদের লেখা শো করছে তারা কিন্তু 1 থেকে 10 তারিখের মধ্যে পেয়ে যাবে। তোমরা গুনে গুনে দেখে নিতে পারো, একদম ওয়েসিস ডিপার্টমেন্ট আপডেট দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক স্টুডেন্টরা এই 60% টাকা নিয়ে অপেক্ষায় বসে আছে। তাই তোমাদেরকে যাদের ওই রকম স্ট্যাটাস শো করে payment file generator send to bank এবং তোমার আধার যে আছে ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস এবং আধার এনপিএসের স্ট্যাটাস অ্যাক্টিভ, এই দুটো কিন্তু অলরেডি ঠিক থাকতে হবে, তবেই কিন্তু পাবে, নাচত কিন্তু পাবে না। এমনও হচ্ছে তোমরা দেখে নেবে তোমাদের কিন্তু এসএমএসও আসছে না, কিন্তু অথচ তোমাদের ওয়েসিস স্কলারশিপের টাকা ঢুকে যাচ্ছে। তাই যাদের মনে করো এরকম এসএমএস আসে না, তোমার আধার কার্ডের যতগুলো অ্যাকাউন্ট খোলা আছে, যেমন Airtel payment bank, PhonePe, Google Pay, এরকম অনেক মার্চেন্ট যে খোলা থাকে, সেইগুলো তো চেক আপ করে থাকো। যারা টাকা মনে হচ্ছে ঢোকেনি, তারা কিন্তু ওইখানে আবার চেক আপ করে নিতে পারো, অথবা ব্যাংকে গিয়ে তোমরা পাসবইটা আপডেটও করে নিতে পারো। সেখানে যদি টাকা ঢুকে গেছে নাকি তোমাদের কিন্তু মেসেজ কিন্তু কিছু টেকনিক্যাল কারণে কিন্তু আসছে না। আমরা কিন্তু অনেকেই প্রবলেমটা সলভ করতে পেরেছি, যেহেতু ওআইসি ডিপার্টমেন্টে গিয়ে এরকমই আপডেট বা এরকম তথ্যটা কিন্তু তারা জানানো হলো যে কিছু টেকনিক কারণে কিন্তু মেসেজ ঢুকছে না অথবা স্টুডেন্টরা কিন্তু টাকা পেয়ে যাচ্ছে। তাই তোমরা বলো, তোমরা অবশ্যই ওইগুলো একটু করে চেক আপ করে নাও, তাহলে কিন্তু হবে তোমরা। আর 60% টাকাটা তোমরা কিন্তু 1 থেকে 10 তারিখের মধ্যে পেয়ে যাবে, যাদের ওইরকম স্ট্যাটাস শো থাকবে এবং একটি কোনো কিছু ভুল থাকবে না। এটাই ছিল একটা আপডেট ওআইসি ডিপার্টমেন্টের থেকে আমরা কালকেই পেয়েছি, সেই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকম নতুন নতুন ওয়েসিস স্কলারশিপের আপডেট পাওয়ার জন্য।